হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। প্রকল্প আপনার সাথে যোগাযোগ করা হয় GURU.Markets। আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর বর্ণনায় সমস্ত লিঙ্ক দেখুন। এখন আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব ASML Holding NV, ticker ASML। এই পর্যালোচনাটি সেই সময়ের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল, 12ই মে 2024। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান ASML Holding NV উপশ্রেণীর অন্তর্গত। কম্পসেট 62টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নেয়, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। একটু এগিয়ে আমরা প্রতিটি সূচককে আরও বিশদে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আপনি প্রশ্নে কোম্পানির সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। কোম্পানি টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পোস্ট এবং অন্যান্য সমর্থনের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সত্যি এই সব প্রয়োজন। তাই এখানে আমরা যেতে। কোম্পানির বাজার মূলধন ASML Holding NV $365.99 billion এবং উপশ্রেণীর বাজার মূলধন $6,105 বিলিয়ন। ASML Holding NV 5.995% share রয়েছে। এটি উপশ্রেণীর মাঝারি আকারের কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় $14.75 বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল $720 বিলিয়ন। ASML Holding NV 2.048% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধন শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ ASML Holding NV একটি উপশ্রেণীতে যখন বাজার মূল্য মূল্যায়ন হয় 5.995%। ব্যালেন্স শিট মূলধন 2.048%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় 66% কম। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন। খারাপ, -1 পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির আর্থিক দায় $4.868 বিলিয়ন।
পুঁজির 33%-এর জন্য বই মূলধনের ঋণ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্য তার মুনাফা 47.6। উপশ্রেণীর গড় হল 48 এবং এটি উপশ্রেণীর তুলনায় 1% কম। উপশ্রেণী কোম্পানির সাথে তুলনা করে আয়ের অনুপাতের সাথে শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $7,704 মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত আয় $10,686 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এখন থেকে 38.7% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 12.9। উপশ্রেণীর গড় হল 7.6 এবং এটি উপশ্রেণীর গড় থেকে 70% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে এর রাজস্ব সূচকের বিনিময় মূল্যের মূল্যায়ন। সহনীয়, -0.5 পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $28,300 মিলিয়ন। পরবর্তী ১২ মাসে ভবিষ্যৎ রাজস্ব $39,250 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় 39% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যৎ বিক্রয়ের পরিমাণের মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 27.2%, উপশ্রেণীর গড় 15.8%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 11.4%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন, ভালো, 0.5 পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার 3.099%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 93% কম। এবং এই সত্যটি প্রতিষ্ঠানের বিনিময় মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে। ASML Holding NV সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ 8,629 হাজার ডলারের সমান।
যেখানে সাবক্যাটাগরিতে রয়েছে ৪,৪৬১,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৯৩.৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয়, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ১৮১.৬ হাজার ডলার। উপশ্রেণীর জন্য গড় ৯২.৯ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৯৬%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর জন্য বিক্রয়ের অংশ ৬৬৭,০০০ ডলার। উপশ্রেণী দ্বারা ৫৮৭,০০০ ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১৪%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো, ০.৫ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ ০.২%-এর সাথে মিলে যায়, যার গড় ৪.৪% উপশ্রেণীর জন্য। এটি একটি সংক্ষিপ্ত চাপের সম্ভাব্য ঝুঁকির একটি মূল্যায়ন। সূচক RSI ১৪ কোম্পানির জন্য ৫৩%-এর একটি স্তর দেখায় ASML Holding NV, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় ৫২%। সম্ভাব্যভাবে, উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান ASML Holding NV। একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা ASML Holding NV এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১২ মাস ধরে প্রচার দেখতে ASML Holding NV ৪১.৬% পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীতে মূল্য গতিশীলতার বিপরীতে ৪০.৬%। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন। চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে, আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির শেয়ার আপনার মূল্যায়ন ছেড়ে ASML Holding NV এই পর্যালোচনা মন্তব্য। আপনার মন্তব্য ব্যাপকভাবে প্রকল্পের উন্নয়ন সাহায্য GURU.Markets। সামগ্রিক ফলাফল হল ১০ পয়েন্টের মধ্যে ৩। উপশ্রেণীর গড় ফলাফল হল ২ পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে স্টক মার্কেটের মধ্যে, আমরা লক্ষ্য করতে পারি যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল ০.৩ পয়েন্ট।
কোম্পানির 3 পয়েন্ট রেটিংয়ের বিপরীতে ASML holding NV। আসুন অর্ডার টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেমের সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে ASML holding NV তথ্য মূল্যায়ন System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। যে কারণে একটি চুক্তি খুলুন না ASML holding NV অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সব সেরা দর্শক।